বাইশ গজে মোনালিসার চিত্রকর লিটন কুমার দাস। একবার এক দর্শক লিটনের জন্য গ্যালারিতে একটি প্লেকার্ড নিয়ে এসেছিলেন, তখন এলকেডি ছিলেন ফর্মের তুঙ্গে। শুধু ভক্ত কেন, লিটনের ভক্ত দুনিয়ার সেরা সেরা ধারাভাষ্যকাররা। দেশের পোস্টার বয় সাকিব আল হাসানও বলেছিলেন লিটনের ব্যাটিং চোখে লাগার মতো। তবে লিটন যখন খারাপ করেন তখন কেমন লাগে দেখতে। তাই বলে সবশেষ সাত ওডিআইতে মোটে তেরো রান করবেন লিটন। মোবাইল ফোনের ডিজিটের মতো তার রানের সংখ্যা। হয়েছেটা কি লিটনের?
লিটন দাস আপনি যদি বলেন one of the best talented player বাংলাদেশের, সে তার বিগত দিনে যদি পারফর্ম দেখেন সবাই আশা করে তার কাছে ভালো পারফর্ম, বাট সে এখন কনসিস্টেন্টটা তার কমে গিয়েছে। আর আপনি যদি দেখেন এখন বাংলাদেশে ওই জায়গাটায় আসলে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য যে প্লেয়ার দরকার, ওই প্লেয়ারও সত্যি কথা ঘাটতি আছে। এর জন্য হয়তো লিটন দাস খেলছে এবং আমাদের ওই প্লেয়ার ওই ফিল আপটা হয় নাই।
বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর বর্তমান নির্বাচক কমিটি তো লিটনকে একবার বাদে দিয়েছিলেন ঘরের মাঠে লঙ্কানদের বিপক্ষে খারাপ করার কারণে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অশনি সংকেত লিটনের ব্যাটে। সিলেটের কোচ রাজিন সালেহ আস্থা রাখছেন এই ওপেনারের প্রতি।
দেখেন, এই আমি আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়ে বা ন্যাশনাল টিম নিয়ে এখন চিন্তা করি নাই যে চ্যাম্পিয়ন্স ট্রফিকে কারা খেলবে না খেলবে। হ্যাঁ, লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফি খেলুক আমি চাই, কারণ আপনার ওই জায়গার প্লেয়ার আপনি যদি দেখেন ওই জায়গার প্লেয়ার আপনি কোথায় আছে এখন, এখন <clears throat> ওই জায়গার প্লেয়ারটা আমি বলেছি এর আগে যে ফিল আপ হয় নাই। তো লিটন দাস অবভিয়াসলি খেলা উচিত, বাট এর আগে লিটন দাসের যদি কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ থাকে তাকে দু একটা ম্যাচ যদি ব্রেক দেওয়া হয় তার জন্য আমার মনে হয় যে বেটারমেন্ট হতে পারে icc চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য।
ভয়াবহ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন দিনাজপুরের এই ক্রিকেটার। ফর্ম হারিয়ে আত্মবিশ্বাসের তলানিতে তিনি কিভাবে আবারও ফিরবেন চেনা রূপে?
এটা আসলে ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তাভাবনা, এখানে সাইকোলজিক্যাল অনেক ব্যাপার থাকে। কিছু প্লেয়ার হয়তো বা ব্রেক, তাকে দুই একটা ব্রেক দিলে হয়তো সে কামব্যাক করে, কিছু প্লেয়ার সাথে মোটিভেশনাল কথা বললে হয়তো বা কামব্যাক করে। এখন ডিপেন্ড করে লিটন দাস কী ধরনের প্লেয়ার। আমি জানি ও ও ভালো মোটিভেশন করলে ও ভালো খেলতে পারে। আমি মনে করি যে কোচ যদি আরও ওর সাথে ভালো ডিসকাস করে আমার মনে হয় যে লিটন দাস কামব্যাক করতে পারবে।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।